নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে অনেক সকালে উঠে পড়েছি, আর মুনের বাবা চা করে দিয়েছি, ও এবার বাজারে বেরো। তো এখন বাজারে বেরিয়ে যাবে, আর মুন এখনো ঘুমিয়ে আছে, ওকে তুলে পড়তে নিয়ে যাব, আর যা যা কাজ সবই করবো। তো সম্পূর্ণ পর্বটা সাথে থাকুন। আশা আসছে সব। ওরা অনেক ভোরে থেকে মাটি নিয়ে আসা শুরু করে দিয়েছে, দেখা যাচ্ছে। দরজার মুখ আমার কটা বলো তো?
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এদিকে নিলে ছটা।
এই একটা দরজার মুখ, এটা তো খোলা হয় না, এটা অফ সাইড হয়ে গেছে, জায়গাটা বিক্রি হয়ে গিয়েছে না সামনে, ওই জন্য আর খোলা হয় না। না তো এইখান দিয়ে রোদটা ঢুকতো ঘরের মধ্যে, তো এটা তো পুরো বন্ধ রাখতে হয়। মুনের বাবা এবার বেরিয়ে যাবে। আর চা খাবে নাকি?
না, আর খাবো না, দুবার খেলাম চা।
আর মুন তো ওদিকে ঘুমিয়ে আছে, ও ঘড়ির ঘন্টা শুনে উঠবে, তো ঘড়ির ঘন্টা যেই পড়ছে সেই আবার কাঁথা মুড়ি দিচ্ছে টেনে। ওর মা বলছে, কিরে মুন, তুই বললি যে ঘড়ি ঘন্টা বাজলে আমি উঠে যাব, তো কি হাঁড়ি বাঁধছে না, হাঁড়ি বাঁধলে সমস্যা হচ্ছে গাড়ি চালাতে, বসার সমস্যা, বলছে ব্যাগে করেই ভালো, মাছ নিয়ে এলে আর কষ্টটা কম হয়। সকালের আলো ফুটে গেল। তো এরকম বেলাইতে বেরোলে কাঁটায় মাছটাও একটু সস্তায় পাওয়া যায় না?
একটু বেলায় গেলে মাছটা একটুখানি দাম কম হয়, কেন কি সকালবেলা অনেক কলকাতার পার্টিরা আসে, সেখন দামটা একটু বেশি হয়।
আচ্ছা, ভোরবেলার দিকে।
হুম।
তো এবার বেরিয়ে যাবে, তারপর আমার কাজ শুরু।
উপা, আমার একটা গামছা আমি খুঁজে পাচ্ছি না, পেয়েছি পেয়েছি।
ও, বেরিয়ে যাওয়ার সাথে সাথে আমারও বেরিয়ে যেতে হবে বাজারে, পাল্লা নিয়ে জল ধরতে হবে, অনেক কাজ। গামছা মুড়ি দিয়ে নিয়েছে।
গামছাটা হাত ফাত মুছতে হয় তো, গামছা লাগে।
তো যাও, সাবধানে যেও।
মনকে একটু সকাল সকাল তুলে একটু গান রেওয়াজ করো।
বাড়ির কাজ সেরে মুনকে নিয়ে বেরিয়ে পড়েছি, ওকে ছেড়ে দিয়ে বাজারে চলে যাব। পাল্লাটা নিয়েছি তো? হ্যাঁ নিয়েছি। বেলটাও সে ভেঙে ফেলেছে মুন সাইকেল চালাতে গিয়ে। চলো জলটাও ধরতে পারবো, কোনো টাইম হয়ে গেছে। বন্ধুরা বাজারে একটা নতুন জিনিস দেখছি, এর আগে দেখিনি।
কেন আগেও তো নিয়ে এসছি আমি কতবার।
এগুলো কি বলে বলুন তো?
চুই ঝাল।
তো আপনারা কেউ যদি চেনেন একটু কমেন্ট করে জানাবেন। এগুলো তরকারিতে দেয় বেটে? আচ্ছা, এখানে একটা বোর্ড টানিয়েছে দেখছি, লিখে এনেছে, অনেকে চেনে না বলে। এই যে বোর্ড, এতে অনেক কিছু রোগ ভালো হয়, লিখে এনেছে মাসিমা। তো এটার নাম চুই ঝাল, এটা মাছ মাংস এবং ডালের সঙ্গে রান্না করে খায়। এটা গোলমরিচের মতো একটি মশলা, এতে অনেক উপকার আছে, সর্দি কাশি গায়ে ব্যথা কমে, সুগার পেশেন্ট এবং হাড়ের রুগীদের জন্য ভালো, অনেক কিছু রোগ ভালো হয়। তো যাই হোক, এগুলো কিরকম দাম?
30 টাকা শ, 40 টাকা শ, 50 টাকা শ, 60 টাকা শ, 70 টাকা শ।
যত গাছের গোড়ার দিকে যাচ্ছে তত দাম বাড়ছে, মানে ওটাতে কি বেশি টেস্ট?
বেশি টেস্ট।
আচ্ছা, এদিকে আমার জল এসে গেছে, এক গামলা ভরেছি সবে, আর এক গামলা ভরতে হবে। মনের আন্টি কুল চেয়েছে, তো গাছ নাড়া দিয়েছি, সব অন্যের বাগানে গিয়ে পড়েছে, কুলগুলো খুঁটবো এখন আমি। কি ময়লা, এখান থেকে নেবো কি করে?
কত কুল!
আর কি বড় বড় কুল দেখো, এগুলো তো নিয়ে ধুতে হবে ফের ভালো করে। মনে হয় দিও না, আমাদের এই গাছের কুলগুলো আরো বড় বড় হয়।
এইখানে কুল,
তো সবাইকে কুল, আমি এই গাছের কুল যখন নামাই সবাইকে দিই।
কি কতটা কুল!
অনেক কুল হয়ে গেছে।
গাছ কি গাছের কুল শেষ হয়ে গেল?
না না, গাছে এখন আমি হাত দিয়েছি, সব এদের বাগানে এসে পড়েছে। দেখো কত কুল, কখন বাঁচবো। মনের এদিকে স্কুলে দেরি হয়ে যাচ্ছে।
বাজারে গেলাম, বাজার থেকে এসে মুনকে রেডি করালাম, আবার যাব বাজারে। ওর বাবা আজকের মাছ নিয়ে আসার আগেই চলে এসছি, এসছে কিনা তাও দেখিনি।
এখন জানো ওই কালো প্লাস্টিকে অনেক কুল পড়ে আছে।
একটা একটা কুলের সাইজ দেখো মুন, দেখো এদিকে কত বড় বড় কুল।
আমি জানি এই গাছে আরো বড় কুল হয়। ফের গাছ নাড়া দিয়েছি দেখো। আর
মুন আজকে কিন্তু খুব বদমাইশি করছে, এমনি আমার দেরি হয়ে গেছে আর ও ইচ্ছা করে করে নাড়া দিচ্ছে যাতে দেরি হয় আরো।
আমি চাইছি যে আরো কুল হোক, কিন্তু পুরো ঝুড়ি ভর্তি হয়ে গেছে, আর কুল রাখবে কোথায়?
আর তুমি নাড়া দিচ্ছ কেন ইচ্ছা করে? ইচ্ছা করে নাড়া দিচ্ছ কেন বলো? শুধু বদমাইশি তোমার। ঝুড়ি ভর্তি হয়ে গেছে আমার, আর কুল আর রাখার জায়গা নেই। এবার প্যাকেট করে দিয়ে দেবো। একটা প্লাস্টিক দাও তো মুন ওখান থেকে। মুনের ভাত খাওয়া হয়ে গেছে তোমার?
এক্ষুনি খেলাম, অর্ধেক ভাত পড়ে গেছিল আজকে খেতে গিয়ে।
তাই
হ্যাঁ, তো খেয়ে ওষুধটা খাচ্ছি।
বাজারে চলে এসেছি, আর আজকে মাছ একদমই কম,
কম না, মাছ ছিল 30 কিলো তেলাপিয়া ছিল, শুধু শুধু তেলাপিয়া, চারাপোনা তেলাপিয়া রুই।
শুধু তেলাপিয়া। আচ্ছা
একটা জ্যান্ত মাছ রেখেছি বাড়ির জন্য, এই রুই মাছটা
বাহ,
জাগিয়ে রেখে দিয়েছি ওই জন্য।
কুল পড়েছে দেখো কত বড় বড়। আমি আজকের গাছ ঝাড়া দিয়ে মুনের আন্টি দিলাম, আর মুনের ক্লাসে সব বাচ্চারা আসে, তাদের গার্জেনরা আসে, তারা কুল খেয়েছে একটা, বলে খুব ভালো লেগেছে নিয়ে আসবি, তো তাদের জন্য আবার পাঠালাম। তো বাজার থেকে আজকে এই বাজার করে এনেছি আমি। আর মুনের বাবা আজকের খুব বকা দিল আমার বাজারে, বলে তুমি একদম বাজার করতে জানো না। সত্যি আমাকে সবাই ঠকিয়ে নেয়, আমি তো দাম দর করতে পারি না। তো এই আলুগুলো 2.5 কিলো আলু হয়েছে, আমি 40 টাকা দিয়ে নিয়েছি। বলছে এইটুকুটুকু আলু এত দাম নিয়েছে। আমার পাশে একজন মাজালা, সে 3 কিলো আলু, বড় বড় আলু 40 টাকায় কিনেছে। তো কি আর করা যাবে, ঠকালে তো আর আমি কি করবো, আমি কাউকে ঠকাবো না, আমার যে ঠকাই ঠকাক। তো এখন এই আমাদের আজকে রান্না বান্না হবে যে মুসারির ডাল আর উচ্ছার আলু ভাজা। গরম পড়ে গেছে তো একদম প্লেন খাবার। এই একদম এইগুলো কেন নিলাম, বাড়ির আলু, মানে সার ছাড়া আলুটা, তাই না?
সার ছাড়া কোনো কিছু হয় না এখন, বাড়ি হলেও সার দিচ্ছে।
হয় না, কিন্তু এই আলু
এক এক জায়গার মাটি এক এক রকম, তো মাটি হিসেবে টেস্টটা লাগে।
উচ্ছে আর আলুটা কেটে নেবো আর ডাল চাপিয়ে দিয়েছি। আর আজকে মুনের বাবা অনেক সকাল সকাল চলে এসেছে, মাছ বিশেষ ছিল না, কাঁটাই ছিল না, তুমি অল্প নিয়েছিলে।
বাজার খারাপ তো, ওই জন্য অল্প করে, ওই জন্য আমি কম করেই নিয়ে এসেছি। অনেক বেলাতেই কিনেছি মাছ।
এই গরম পড়েছে, এবার শুধু উচ্ছে আর কাঁচকলা আলু ঝোল, ছোট ছোট মাছ দিয়ে দুর্দান্ত খাওয়া। তোমার তো আবার দানা থাকলে হবে না।
আর এই রুই মাছ কখন রান্না করবে? রাত্রে?
একটা ছোট রুই মাছ দেখছি, এই যে। আরো তো অনেক রকমের মাছ।
হ্যাঁ, কতগুলো চিংড়ি আছে ওর মধ্যে, বাটা মাছ আছে।
তুমি এখন ডাল আর এই ভাজা দিয়ে হবে তো? আর আমাদের কাকু কাকিমাকে নিয়ে অনেকে অনেক বাজে কমেন্ট করছে, অনেকে বলছে একদম হাতে গোনা দুই একজন। তো তাদের বলবো যে দয়া করে প্লিজ আমাদের সম্বন্ধে এরকম কথা বলবেন না। আমরা লোভী, আমরা এই সেই একদমই না। জিনিস টাকা পয়সা একদম বড় কথা নয়। ওই জিনিসটা কাকু আমাদের জন্য ভালোবেসে এনেছিল, এবার আমরা যদি ওনার মুখের ওপরে না করে দিতাম তাহলে সেটা কি ভালো দেখাতো? আর ওই জিনিসগুলো তো আমার দেখানোর মানে দেখাতে মানা ছিল, নিষেধ ছিল কাকিমা, তাও আমি তার সত্ত্বেও দেখিয়েছি। কিন্তু এই ধরনের খারাপ কমেন্ট পাবো এটা আমি স্বপ্নেও ভাবিনি। তো যাই হোক, যার মন্তব্য যে যেভাবে বোঝেন সে সেভাবে লিখবেন। সোশ্যাল মিডিয়াতে তো আমার ইচ্ছা মতো কোনো কিছু হবে না। টাকা পয়সা জিনিসপত্র আমার কাছে একদমই বড় কথা নয়, তাহলে অনেকদিন আগে অনেক কিছুই করতে পারতাম আমরা। আমরা এমনকি নিজেদের সমস্যা নিজেদের বাবা মার কাছেও কোনোদিন বলতে পারিনি যে আমাদের এই সমস্যা হচ্ছে, আমাদের এত টাকা লাগবে। কেউ বিশ্বাস করবে কিনা জানি না, কিন্তু এটাই বাস্তব। আর বিশ্বাস অবিশ্বাস এটা সব কিছু আপনাদের উপরে। তো একটা কথাই বলবো যে কাকু কাকিমা ওনাদের সঙ্গে কথা বলে একটা জিনিস বুঝলাম, ওরা কিছু দিতে পারুক আর না পারুক, যে ব্যবহারটা আমাদের দিয়েছে সারা জীবনের মতো মানে মনে রাখার মতো, ভোলার না। এত ভালো ব্যবহার, মানে একদিনের পরিচয়ে যে এতটা আপন করা যায় কাউকে, ওনাদেরকে না দেখলে বুঝতে পারতাম না। আর সত্যি ওরা অমায়িক লোক, ওরা সারা জীবন বেঁচে থাকুক ঈশ্বরের কাছে প্রার্থনা করি, এটাই বলবো আমি। আর কি বলবো, আমি ওনাদের সম্বন্ধে কিছু বলার ভাষা পাচ্ছি না। ওরা যে এত ভালো মানুষ, আর পৃথিবীতে এখন এত ভালো মানুষ আছে বলেই আমাদের মতন সরল সাদা মনের মানুষকে বোঝে এবং আমাদের ভাষা বুঝতে পারে, না বললেও আমাদের সমস্যাটা তারা বুঝতে পারে। খুবই ভালো লাগে ওনাদের সঙ্গে কথা বলে। আর প্রতিদিন ওই কাকু কাকিমা যেখান থেকে আমাদের বাড়ি এসছেন, প্রতিনিয়ত আমাদের খোঁজ নেয় ফোন করে, আমরা কি করছি, আমরা কি খাচ্ছি, কোথায় আছি। এরকম কেউ করে না, নিজেদের লোকও করে না। তো অনেকে অনেক কিছু বলেছেন ভুল কথা, তার জন্য আর কি করার আছে।
আর দয়া করে কেউ খারাপ মন্তব্য করবেন না। প্রয়োজনে যদি ভিডিও না ভালো লাগে,
ছোট ছোট বাটা মাছ, চারা মাছ খাওয়া খুব উপকার গো।
বাটা মাছ
এইসব মাছ দিয়ে জ্যান্ত মাছ ঝোল, হ্যাঁ উচ্ছে দিয়ে ঝোল, বাগানের ডাঁটা, হ্যাঁ, আলু পাতলা করে কেটে দিয়ে ঝোল করলে, ছোট ছোট বেগুন দিয়ে।
উচ্ছে দিয়ে ঝোল। কাকুরা কাকুরা এসছিলেন আগের দিন, আমি কিছু খাওয়াতে পারলাম না, আমার কি কষ্ট হচ্ছে চলে যাওয়ার সময় তাড়াহুড়ো করে। আর ওনারা তো এসছেন, আমাদের তো আমরা কারো দু একজন এভাবেও লিখেছে যে অ্যাড্রেস দিয়ে রেখেছো, একদমই না, অ্যাড্রেস কারোরই আমরা দিইনি, দিলে তাহলে সবাই জানতে পারতো। কোনোদিন দেখেছেন কি ব্লগের মধ্যে কোনো ফোন নম্বর বা অ্যাড্রেস উঠে আছে? কি সব ভুলভাল মন্তব্য করে হাতে গোনা দুই একজন। কাকু এখান থেকে বাড়িতে গিয়ে বারবার বলছে অনিমা অ্যাড্রেসটা পাঠাও, লিখে পাঠাও। বলছি না কেউ ওরকম ফোন করে আমাদের খোঁজ নেয় না, আমরা কি খাচ্ছি কি করছি। আম গাছে বোল এসছে, কিন্তু আম এবার কবে ধরবে?
এবছর আম হবে গো টুপা, সুন্দর গোল দেখাচ্ছে দেখো। আর আকাশটা কি সুন্দর লাগছে,
নীল হয়ে আছে আকাশের রং,
আকাশের রং পুরো নীল আর চকমকিয়ে রোদ্দুর বাইরে।
পুরো মনে হচ্ছে যেন গরমকাল ফিরে এসছে বলো।
হ্যাঁ, উঠতে হাওয়াও ছেড়েছে।
কিন্তু আবার আজকের ভোরে কেমন ঠান্ডা দিচ্ছিল।
আজ একটু ঠান্ডা ছিল সকালে, কাল ছিল না।
এইখানটা রান্না করলে ভালো লাগে, কিন্তু রান্না করা হচ্ছে না। কাঠের জালে অনেকদিন রান্না করা হয় না। গাছগুলো একটু রৌদ্র পড়লে ফুল একদিন হতো। আগের বারে লঙ্কা গাছ হয়েছিল কত বড় বড়, একটা লঙ্কা হয়নি। শুধু গাছ হয় বড় বড়, কিন্তু লঙ্কার দেখা মেলে না। এবছর কি হয়, লাগিয়েছি গাছ কিন্তু খুব ভালোভাবে গ্রোথ নিচ্ছে।
গাছ যে সময়টা গ্রোথ নেয় সেই সময়টা একটু সার ওষুধ দিতে হয় গাছে। আমার ওই ধারে বেগুন গাছগুলো মরে গেল না সব, তুমি তো সার দিতেই দিলে না, জলও দিলে না ঠিক মতন। জল না দেওয়ার কারণে অনেকটা শুকিয়ে গেছে। আর ওই জায়গাটা নারকেল গাছ রয়েছে,
চারটে তিনটে বেগুন গাছ মরে গেছে,
নারকেল গাছের জন্য টেনে যাচ্ছে মাটিটা, খুব টেনে যাচ্ছে। আর নারকেল গাছের শিকড়ের জন্য গাছগুলো মরে গেল।
তিনটে বেগুন গাছ মরে গেল।
বন্ধুরা, বিকালবেলা হাঁটতে হাঁটতে নন্দিনীদের বাড়ির দিকে যাচ্ছি, আর সঙ্গে নিয়েছি কিছু খাবার। কাকিমা পাঠিয়েছিলেন, তোকেও কিছু খাবার দিয়ে আসি। আর ওর মাও এমনি আসতে বলেছিল, বেশ কয়েকদিন ধরে আসা হয় না মাঠের দিকে, তো আজকে সময় পেলাম, মনকে টিউশনিতে দিয়ে আর এই যাচ্ছি ওদের বাড়ির দিকে। মাঠের দিকে এলে একটা অন্য অনুভূতি। মাঠে ওই ট্র্যাক্টরে চাষ দেওয়া হচ্ছে, আবার কি বাগান লাগানো হবে, মটরশুঁটি। মাঠের মধ্যে উনুন বানিয়েছে ধান সিদ্ধ করার জন্য, আর এখান থেকে মাঠের নাড়া তুলেই এখান থেকে জাল দেবে। কত সুন্দর, এখান থেকে তুলে নিয়েই ওখানে ধান সিদ্ধ। ভীষণ মজা লাগে এইসব দৃশ্য দেখতে। নন্দিনীদের বাড়ির পথে ঢুকছি, আমাদের বাড়ি থেকে বেশ অনেকটাই দূরে ওদের বাড়ি। আলু গাছ লাগিয়েছে বাড়ির সামনে। এদিকে বটবটি গাছ, বিনস গাছ, এগুলো বাঁধাকপি, অনেক রকমের গাছ লাগিয়েছে নন্দিনীর মা। টমেটো, পেঁয়াজকলি, এদিকে ওলকপি, লাল বিট, বিভিন্ন ধরনের গাছ। তো এসেই দেখছি নন্দিনী বই পড়ছে। খুব সুন্দর একটা দৃশ্য। বিকালে পড়া থাকে দেরি করে, তাই তো? আচ্ছা ঠিক আছে। তো তোমার এক ঠাকুমা হয়, তিনি তোমার খুব পছন্দ করে, ঠিক আছে? খাবার পাঠিয়েছে তোমার জন্য, সেটা দিতে এলাম তোমার। নন্দিনীদের বাড়িতে বসে আছি, বসিয়ে রেখেছে আমার। আর নন্দিনীর মা গেল জল ধরতে, টাইম কলে জল আসে। তো এখানে একটা বিনস গাছ মরে গেছে সার বেশি দেওয়ার কারণে। কে দিয়েছিল গো সার?
নন্দিনীর বাবা।
নন্দিনীর বাবা বেশি দিয়ে ফেলেছে সার।
দাও, গামছা।
আরে বাঁধাকপি তো একটাও বাঁধিনি গো,
না এখনো হয়নি, বেশি টাইম হয়নি তো এখন বসানো, লাস্টে বসিয়েছি না।
হওয়ার সম্ভাবনা আছে এখনো?
হ্যাঁ হবে।
হবে না, তা জল দিতে লাগবে না? ও কি দারুণ লাগছে বাঁধাকপি গাছগুলো, পদ্ম ফুলের মতো সব হয়ে আছে।
হ্যাঁ জল দিতে লাগবে।
একটাই যে বাঁধা শুরু হয়েছে। আরে দাদা বাড়িতে আছে?
হ্যাঁ
নন্দিনীর মা আমার জন্য ওলকপি তোলা।
ইয়ে কাটতে পারলাম না বোটাটা।
ও ঠিক আছে, ওই শুদ্ধ দাও না,
হ্যাঁ বাড়ি গিয়ে কেটে নেবে,
অনেক দিয়েছে, খেয়ে পারবো না আমি।
দুদিন ধরে খাবি।
খাচ্ছ বাড়ি তুলে?
মূলো, হ্যাঁ মূলো নেবে নাকি?
মূলো মূলো খাবো না। ঠিক আছে, তুমি যা দিয়েছো চিংড়ি মাছ দিয়ে শুধু ভাজা খেতে হবে, খুব ভালো লাগে। আর ওদিকে বিটের গোড়ায় বিট হয়েছে। ও এরকম বাগানে তাজা সবজি তুলে খাওয়ার যে কি মজা। তবে এই জায়গাটা কিন্তু নন্দিনীদের নয়, এটা পাশের বাড়ি একজনের, তো ওরা চাষ করেছে বলে, তাই না?
হুম আমাদের পাশের বাড়ি।
বিটগুলো খুব সুন্দর হয়েছে, লাল বিট। ও দারুণ হয়েছে বিটগুলো। তো তুমি ওইদিকে যাবে আমাদের বাড়ির দিকে?
শুনি যাবো সন্ধ্যা এই নন্দিনী দিতে যাবো টিউশনে।
আচ্ছা, তাহলে আমি এখন যাই, অনেকটাই বেলা হয়ে গেছে, সন্ধ্যা।
হ্যাঁ হ্যাঁ।
নন্দিনীর মা ব্যাগে সবজি ভরে দিয়েছে, বাড়ি চলে যাচ্ছি, সন্ধ্যাও নেমে আসছে। মুনকে নিয়ে আসতে গিয়েছিলাম, আর মুনের আন্টির অবস্থা দেখো, সবজি তুলে পাঠিয়ে দিয়েছে এক কাঁড়ি।
হুম।
আজকে নন্দিনীদের বাড়ি থেকে নিয়ে এলাম সবজি,
পড়ে গেল।
বেতো শাক কত কি দিয়েছে, একদম বাগানের টাটকা সবজি। চলো ঘরে নিয়ে চলো, চলো। পড়ে গেল তো এখানে কতগুলো, থাক এখান থেকে নিতে হবে না, নোংরা।
এই দেখো কি সুন্দর।
এই দেখো, চলো ঘরে।
ঘড়িটা বেজেছিল।
হ্যাঁ বেজেছিল, তুমি চলো। বাবা রে, ঘড়িটা যেই বেজে উঠছে সেই দৌড়ে যেখানেই থাকছে ঘরে গিয়ে দেখছি কেমন করে বাজছে ঘড়ি। চলো রেখে দাও, আর মাথা ছেড়ে নাও। ফুচকা খাবে বলছিল, টাকা নিয়ে যায়নি, এখন ফুচকা খাওয়াতে নিয়ে যাবো। চলো চলে এসেছি ফুচকা খাওয়াতে মুনকে নিয়ে।
হ্যাঁ,
মাঝে মধ্যে খায়, অনেক বন্ধুরা কমেন্ট করে যে গান করে টক জল না খাওয়ার জন্য, কিন্তু ও তো টক খেতে প্রচুর ভালোবাসে, মাঝে মধ্যে না খাওয়ালেও শোনে না।
এখন এখানে বিজনেস আছে, এই জন্য যাবে না।
কেমন লেগেছে?
কোন দেখাটা ভালো করে এরকম করে দেখা।
রীতা পিসি তো দারুণ বানাই ফুচকা, না তার বলতে হবে না, তাই তো বোন? তো আমাদের পাড়ার মধ্যেই দোকান দেয় রীতা, আমার বোনের মতো এখানে আসি যখন ফুচকা খাওয়ার ইচ্ছা হয়।
চকলেট দেবে না,
বাজারে আমি খাই না, আমি এখানেই আসি। ও ফুচকাটাও ভালো বানায়,
আর বেশি দেয়।
বেশি দেয় না, 10 টাকা 10 টাকা। মুন ফুচকা খেয়ে এসে পড়তে বসে গেছে, দেখি পড়াশোনা কতদূর এগোচ্ছে মুন। স্টিলের বোতল কেনার দরকার। আর এই জ্বর এতটা রয়েছে কেন? বললাম না
জলটা বাসি হয়ে গেছে।
বাসি হয়ে গেছে, জল বের করো তাড়াতাড়ি।
দাও।
মশারি তুলি না একটাই কারণে, মানে এত বালি ঝরে দেয়াল থেকে। অনেক বন্ধুরা কমেন্ট করে যে বিছানা গুছিয়ে রাখবে, মশারি তুলবে। এই দেখো এই কোনো বালি করকর করছে শোয়ার জায়গায়, এত বালি ঝরছে, এখন না ঝেড়ে এখানে শোয়া যাবে না, ওই জন্য তুলি না পুরোটা, যতটা থাকে গাছ।
মা হ্যাঁ, একটা কথা বলি, আমার এই বইতে কতগুলো পরীক্ষা হবে বলে দিয়েছে। 120 জনের ভিতরে আমার 16 মানে 16 রোল করেছি।
স্যার বলে দিয়েছে, তাহলে তো ভালো। এবার দেখো সামনের বছরে আরো ভালো করতে পারো নাকি। আমি তো
6টা যদি বাদ দিয়ে দেওয়া যায় তাহলে 10 নয় 9, নাহলে 5-এ চলে আসতে পারো।
আচ্ছা ঠিক আছে, তুমি এক কাজ করো, যা হওয়ার হয়ে গেছে বাদ দাও, যাতে সামনের বছরে পুরো 1 থেকে 10-এর মধ্যে থাকতে পারো, সেইভাবে এগিয়ে যাও।
4-এ থাকবো, 4-এ।
আর আমরাও তো চেষ্টা করছি, সবটাই তোমার উপরে ডিপেন্ড করছে। তো 120 জনের ভিতরে 16 র্যাঙ্ক করা মানে আমার কাছে অনেকটাই অনেক ভালো।
মুন তো না মানে ঠিক মতো পড়েনি, তাই যদি এরকম রোল করে, তাহলে যদি পড়ে তাহলে কিরকম রোল করবে, বেশি ফাঁকি মারে। ওই জন্য আমি নিজে নিয়ে বসাই। এত ফাঁকি মারে তো কাজকর্ম ফেলে রেখে ওকে আগে বসিয়ে পড়িয়ে নিয়ে তারপরে কাজ করি। আর এমনি তো দুবেলা টিউশনি দেওয়া আছে।
কানের রোগ প্রতিরোধ। কানে ময়লা জমতে পারে অধিক পরিমাণে, শ্রবণ শক্তি কমতে পারে, ব্যথা হয় কানে, কানে
জল ঢুকতেই
জল ঢুকতে পারে কিংবা পুঁজ জমতে পারে, কানের পর্দা ফেটে গিয়ে বিপদ শুধু বাড়ে। কানের যত্ন এজন্যই নেওয়াটা দরকার, কানের যত্ন এজন্যই নেওয়াটা দরকার। যানবাহনের বিকট শব্দ করবে পরিহার, কোনো রকম আঘাত থেকে রাখবে দূরে কোনো রকম আঘাত থেকে রাখবে দূরে কান। নিয়মিত প্রতিদিনই করতে হবে স্নান, স্নানের সময় করা উচিত কান পরিষ্কার। কানের যত্ন নিতেই হবে, বলবো কত আর। আজকে পড়া দিয়েছে আজকে।
তো বন্ধুরা, মুনকে নিয়ে পড়তে বসেছি, আর এখন অনেকক্ষণ ধরে পড়াতে হবে, লেখাতে হবে, না লেখালে হয় না। তো যাই হোক, পর্বটা এখানেই শেষ করবো। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।
টাটা।